খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ইহুদি ডাক দিয়া বলেন, রে ওমর, তোমাদের কোরআনের ভিতরে এত সুন্দর একটা আয়াত নাজিল হইছে। কোন আয়াত? কয় সূরা মায়েদার তিন নাম্বার আয়াত, দশম হিজরি নয় জিলহজ আরাফার দিন এই আয়াত নাজিল হইল। ওমরকে ইহুদি ডাক দিয়া বলে, রে ওমর, এত সুন্দর একটা আয়াত তোমাদের কোরআনে নাজিল হইছে, যদি এই সুন্দর আয়াতটা আমাদের তাওরাতে নাজিল হইত তাহলে আমরা খুশির ঠেলা ওই দিনটা ঈদ পালন করতাম। ওমরে ফারুক কি জবাব দিছে শুনবেন? ওমরে ফারুক ডাক দিয়া বলতেছে, ইহুদি ভাই, ভালো করে শুনে রাখো, আমাদের কোরআনের ভিতরে সূরা মায়েদার তিন নাম্বার আয়াত আল্লাহ নাজিল করছে। এই খুশির সংবাদ শুনিয়া তোমরা ওই দিনটা যদি তাওরাতে ওই কোরআনের আয়াত নাজিল হইলে তোমরা ঈদ পালন করতে পারো, কিন্তু ভালো করে শুনে রাখো ও ইহুদি ভাই, মুসলমানের ধর্ম এমন একটা শান্তির ধর্ম, মুসলমানের ঈদ কবে হবে এইটা বান্দার বিবেক থেকে সিদ্ধান্ত নেওয়া হয় না। মুসলমানের ঈদ কবে হবে এই সিদ্ধান্ত দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা নবীরে ডাক দিয়া জানায়া দেন, ও নবী আপনি উম্মতের মাঝে জানায়া দেন, মুসলমানের ঈদ হলো দুইটা, একটা হলো ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। ঈদুল ফিতরের পিছনে বড় কষ্ট, এই কষ্টের ইবাদতের কারণে আল্লাহ তাআলা ঈদুল ফিতর বানাইলো। শীতের দিনে রমজানের সময় সেহরি খাওয়া বড় কষ্ট, আবার গরমের দিনে অনেক লং টাইম রোজা রাখাও কষ্ট। এই কষ্টের পরে আল্লাহ তাআলা বান্দার জন্য ঈদ রাখছে ঈদুল ফিতর, আবার রাখছে ঈদুল আজহা। ওই আল্লাহ তাআলা বলতেছেন আরাফের ময়দানে দৌড়াও, মুজদালিফায় দৌড়ায়, আবার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফায় দৌড়াও। এই দৌড়ানোর যেই কষ্ট, এই কষ্টের পরে আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই কোরবানি, এই কোরবানির পরে আল্লাহ তাআলা রেখেছে ঈদ, ঈদুল আজহা। সুতরাং মুসলমানের ঈদের পিছনে কারণ আছে। মুসলমানের বছরে ঈদ হলো দুইটা, এক নম্বরে ঈদুল ফিতর, দুই নম্বরে ঈদুল আজহা। সাপ্তাহিক ঈদের দিন জুমার দিন। এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহার পিছনে বড় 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 ইবাদতের কারণে আল্লাহ দিয়েছেন। সুতরাং মুসলমানের ঈদ কবে হবে এইটা বান্দার বিবেক থেকে সিদ্ধান্ত নেওয়া হবে না। মুসলমানের ঈদ কবে হবে এই সিদ্ধান্ত দেবেন আমার আল্লাহ। মুসলমান যদি আনন্দের ঠেলায় ঈদ পালন করতে হয়, বান্দা ভালো করে শুনে রাখো, আনন্দের জন্যই যদি ঈদ পালন করতে হয়, তুমি নবীর মিলাদে খুশি এই জন্য ঈদ পালন করতে চাও, তুমি নবীর জন্মে মোবারকে খুশি এই জন্য তুমি ঈদ পালন করতে চাও। যদি যদি আনন্দ আনন্দ হওয়ার কারণে, খুশি হওয়ার কারণে ঈদ পালন করতে হয়, ভালো করে বিবেক দ্বারা চিন্তা করে দেখো, নবীজি যেইভাবে পালন করতে বলেছে তুমি কি ওইভাবে পালন করো? আর যদি তোমার মত মতো খুশির কারণে ঈদ পালন করাই লাগে, নবীজি যেই দিন মেরাজে গিয়েছিলেন ওই দিনটাও বড় আনন্দের ছিল, নবীজি যেই দিন মক্কা বিজয় করেছিলেন ওই দিনটাও বড় আনন্দের ছিল, নবীজি যেদিন মদিনায় গিয়েছিলেন ওই দিনটাও বড় আনন্দ ছিল, নবীজির উপরে যেই দিন কোরআন নাজিল হয়েছিল এই দিনটাও বড় আনন্দিত ছিল। এছাড়া নবীজির জীবনে বড় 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 খুশি আছে। যদি আনন্দের ঠেলায় ঈদ পালন করা লাগে, বিবেক থেকে বলো, নবীজির মক্কা বিজয়ের দিনটাও ঈদ পালন করা লাগবে, নবীজির মেরাজের দিনটাও বড় খুশির দিন, এই দিনটাও ঈদ পালন করা লাগবে। নবীজির উপরে যেই দিন কোরআন নাজিল হয়েছিল এই দিনটাও নবীজির খুশির দিন, মদিনায় আগমনের দিনটাও নবীর খুশির দিন। যদি ঈদ পালন করা লাগে এই দিনও ঈদ পালন করা লাগে। আর যদি বলো না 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 এইভাবে ঈদ পালন করা হবে না, তাহলে তার দ্বারা বোঝা গেল তুমি আজকে সুন্নি নামের বাটপার, আশেকে রাসূল নামের বাটপার।